হর হর শম্ভু, নমস্কার। আজকে শ্রাবণ মাসের সোমবার, আজকে এসেছি তারকেশ্বরে। আর আজকে আপনাদেরকে দেখাবো যে তারকেশ্বর মন্দিরে যাওয়ার জন্য কতগুলো রাস্তা আছে। মেন সমস্যাটা যেখানে হয় সেটা হচ্ছে আপনার তারকেশ্বর স্টেশন থেকে বা বাস স্ট্যান্ড থেকে তারকেশ্বর মন্দির পর্যন্ত ঢোকার এবং জল ঢেলে আবার বেরিয়ে আসার এই জায়গাটা, তারকেশ্বর যে টাউনটা আছে সেটা যে মন্দিরটা যেখানে আছে অনেক অলিগলি আছে, তার জন্য অনেক অসুবিধা হয় দর্শনার্থীদের কিভাবে জল ঢালবে এবং কিভাবে আবার ফিরে আসবে। তো আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো যে দর্শনার্থীরা কিভাবে মন্দির পর্যন্ত যাবে, সুষ্ঠুভাবে বাবার মাথায় জল ঢেলে আবার ফিরে আসবে। তো আজকে স্টেশন থেকে শুরু করছি। যারা ট্রেনে আসছেন বা বাসে আসছেন সবাইকে সবটাই এই ভিডিওতে আমি কভার করব। আপনাদের সুবিধা হবে যে আপনারা যদি তারকেশ্বর আসছেন আগামী দিনে জল ঢালতে শ্রাবণ মাসে, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। খুব সহজে আপনারা যে মেন লাইন সেখানে মন্দিরের পর্যন্ত পৌঁছতে পারবেন। কোন দিকে স্পেশাল লাইন আছে, কোন দিকে জেনারেল লাইন, কোন দিকে মহিলা, সব কিছু আপনাদেরকে জানাবো। চলুন শুরু করা যাক। এই হচ্ছে তারকেশ্বর স্টেশনের এক নাম্বার প্ল্যাটফর্ম। আর এই প্ল্যাটফর্ম থেকে আপনার বেরোবার পর দুটো রাস্তা আছে। একটা আপনার এই যে দেখতে পাচ্ছেন এইদিকে, এটা আপনার রাজবাড়ির গেট হয়ে ঢুকবে। আর একটা হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার এই পাশটাতে, যেটা আপনার রেলগেটের রেলগেট হয়ে সোজা আপনার থানার রোডটা যেটা আছে সেই থানা রোডটা ধরে মন্দির পর্যন্ত যাবে। তো আপনাদের স্টেশন থেকে মন্দির যাওয়ার দুটো রাস্তা মেনলি। আপনারা যদি বাস স্ট্যান্ড থেকে আসেন তাহলে বাস স্ট্যান্ড হচ্ছে ওই পাশে, আর বাস স্ট্যান্ড থেকে আসার রাস্তায় এই রেলগেটটা হয়ে আসতে হবে। রেলগেটে হয়ে আসার পর আপনার এই বাঁদিকে মন্দির যাওয়ার জন্য, এখন এখানে জানতে পারলাম যে সোজা রাস্তাটা যেটা থানা রোডটা সেটা আপনার এখন বন্ধ করে দিয়েছে। আর মন্দির যাওয়ার জন্য এই পাশে এই বাঁ দিকটা দেখতে পাচ্ছেন, এইটাতে যেতে হবে। আর এই যে সোজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থানা রোড। এইদিকে আছে আপনার সামনে যে থানার কাছেই আপনার ছেলেদের জন্য জেনারেল লাইন আছে, কিন্তু এখন এই রাস্তাটা সম্পূর্ণ বন্ধ, শুধুমাত্র আসার জন্য যদি আপনি স্টেশন আসেন তখন। আর এই পাশেই আপনাকে বাস স্ট্যান্ড বা এইদিকে আরামবাগ যাওয়ার জন্য যে রাস্তাটা আছে সেদিকে আপনি যেতে পারেন। আপনি যদি বাস স্ট্যান্ড অথবা আরামবাগ সাইড থেকে আসছেন তাহলে আপনাকে এই রেলগেটটা হয়ে পার হয়ে যেতে হবে। সোজা আপনার গেলে সে আপনার থানা রোড, আর বাঁদিকে আপনার মন্দির যাওয়ার জন্য। আর এই পাশে আপনি প্ল্যাটফর্মে চাপতে পারবেন না, যদি ট্রেন ধরতে হয় তাহলে আপনাকে সেই যেখানে আপনার ওই টিকিট কাউন্টারটা আছে সেখানে যেতে হবে, মেন যেটা ঢোকার রাস্তা সেইখানে প্ল্যাটফর্মে চাপতে পারবেন।
গেটটা পেরোবার পরে সোজা রাস্তাটা সেটা যাচ্ছে থানা এবং যেটা ছেলেদের জন্য জেনারেল লাইন সেই দিকে আছে। আর তবে এইদিকে নো এন্ট্রি আছে, এদিকে কোনো ঢুকতে দেওয়া হচ্ছে না, শুধু বেরোবার রাস্তা। যখন আপনি জল ঢেলে বেরোবেন তখন আপনি বেরোতে পারেন। আর এইদিকে যে বাঁদিকের রাস্তাটা আছে এই রাস্তাটা ধরে যেতে হবে, যেটা আপনার টিকিট কাউন্টার আছে। আর এই চাউলপট্টির মোড় দিকে এইদিকে রাস্তাটা আছে, তো এইদিকেই যাব, সবাই যেদিকে যাচ্ছে। এই মোড়টা এই মোড়টা আপনার ওয়ান ওয়ে হয়ে আছে। আর এইদিকে আপনার যে স্টেশনের প্ল্যাটফর্মটা আছে এক নাম্বার প্ল্যাটফর্মের দিকে এদিকে সেট করা আছে এবং টিকিট কাউন্টার এদিকে আছে।
প্ল্যাটফর্মের পাশেই জায়গায় জায়গায় পুরো প্ল্যাটফর্ম জুড়ে এরকমভাবে সেট বানানো হয়েছে, পাখা দেওয়া আছে। এখানে দর্শনার্থীরা রেস্ট করতে পারেন, বাঁক রাখতে পারেন। আর অনেক মানুষ যারা মন্দিরে যেতে পারছে না তারা এইখানেই জল ঢেলে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই মন্দিরে জল ঢালা হচ্ছে। আর এইদিকে সোজা যেতে হবে মন্দির, মেন মন্দির যাওয়ার জন্য। দর্শনার্থীদের জন্য যে সেটগুলো করেছে সেটা এরকম দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা বাস স্ট্যান্ড থেকে আসেন তাহলেও আপনাদেরকে যে রাস্তাটা ধরে এলাম সেই রাস্তাটা রেলগেটটা পার হতে হবে। এই হচ্ছে তারকেশ্বর স্টেশনের টিকিট কাউন্টার এবং ঢোকার রাস্তা। একমাত্র যেদিকে আপনারা মন্দির থেকে ফিরে এসে যখন ট্রেন ধরতে যাবেন তখন আপনাদেরকে এই দিকেই যেতে উঠতে হবে। তারকেশ্বর স্টেশন ঢুকতে গেলে এখানে আর কোনো রাস্তা নেই, বাকি জায়গাতে সব বন্ধ করে দিয়েছে, ঢুকতে দেয় না পুলিশরা বিভিন্ন জায়গাতে। আর এখান থেকে আপনারা মন্দির এই ডান দিকের যে রাস্তাটা ধরে এইটা ধরে যেতে হবে। আজকে হচ্ছে আপনার শ্রাবণ মাসের সোমবার, তার জন্য দর্শনার্থীদের ভিড় প্রচুর। এই যে রাস্তাটা দেখাচ্ছি এটা আপনারা স্টেশন এবং বাস স্ট্যান্ড থেকে যদি আসেন তখন এই দিকে হয়ে আসতে হবে। এবারে যদি আপনারা বৈদ্যবাটি থেকে নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে আসেন সেই রাস্তাটা আলাদা আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। জায়গায় জায়গায় মন্দিরে যাওয়ার পথ, মন্দির অ্যারো চিহ্ন দেওয়া আছে। এই যে স্টেশন থেকে আসার পর আপনার ডান দিকে যে গলিগুলো আছে সেই গলিগুলো দিয়ে আপনি মন্দির পর্যন্ত যেতে পারেন। আর সোজা যে এই যে রাস্তাটা সোজা যাচ্ছে এটা দিয়েও আপনার ডান দিকে যাওয়া যাবে। আর এই যে যেমন দেখতে পাচ্ছেন এই গলিটা, এই গলিটা আপনার তারকেশ্বর যেটা হাই স্কুল আছে সেই হাই স্কুলটা দিয়ে যাচ্ছে। তারপর নেতাজি তোরণের কাছে একবার মন্দিরের রাজগেটের কাছে উঠছে। তো এইদিকে বেশিরভাগ মানুষ সোজা যাচ্ছে, সোজা যেয়ে আপনার ডান দিকে যাওয়া যাবে। সবগুলোই যাওয়ার রাস্তা আছে, তবে শর্ট হচ্ছে আপনার এইটা, যেটা আপনার হাই স্কুলটা কিছুটা হাঁটা পথ। তারপরে এই যে রাজগেটের যে সুভাষ নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণটা আছে এটা দিয়ে সোজা ঢুকলে আপনার স্পেশাল লাইন আছে, মানে আপনাকে একশো টাকা দিয়ে মন্দিরে আপনি বাবার মাথায় জল ঢেলে খুব তাড়াতাড়ি বেরোতে পারবেন। এই হচ্ছে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। আর এইটার যে আগে যেটা দেখালাম, যেটা আপনার স্টেশন থেকে সোজা যাচ্ছিল, সেটা আপনার আসছে এই রাস্তাটা, এই যে বাঁদিকের রাস্তাটা দেখা যাচ্ছে এটা দিয়ে আসছে। আর আপনাকে যে ছেলেদের জেনারেল লাইনটা আছে সেই ছেলেদের জেনারেল লাইনটা আপনার এই দিকে যেতে হবে, মানে থানা রোডটার দিকে যেতে হবে। আর ওই যে যেটা স্টেশন থেকে সোজা আসছিল সেই রাস্তাটায় ঘুরে ঘুরে এইদিকে এলো, আমি শর্টে চলে এলাম। আর এইদিকে জেনারেল লাইন আছে এবং মহিলাদের জন্য আলাদা লাইন যেটা আছে সেটা মন্দিরের এক নাম্বার গেট যেটা সেটাতে আছে। থানা রোডের দিকে কিছুটা আসার পর আপনার মহিলাদের জন্য আলাদা করে যেটা লাইন আছে দেখতে পাচ্ছেন, মহিলাদের জল ঢালার জন্য আলাদা লাইন এই পাশটা, এইটাই আপনার এক নাম্বার গেট যাচ্ছে, যেটা আপনার তারকেশ্বর মন্দিরের মেন গেট এই দিকটাতে। আর এই দিকটাতে আপনার মহিলাদের জন্য শুধু ঢোকার, ছেলেদের শুধু বেরোবার বা যে কেউ বেরোতে পারে। কিন্তু এইদিকে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা জল ঢালছেন দর্শনার্থীর জল ঢেলে কিন্তু বেরোবার রাস্তা কিন্তু একদম চাউলপট্টির মোড়ের দিকে যে রাজবাড়ির গেটটা আছে, রাজ চাউলপট্টি মোড় যাওয়ার জন্য রাজবাড়ির গেটটা আছে সেই দিকে বেরোচ্ছে, বেরোবার রাস্তা কিন্তু একটাই। কিন্তু ঢোকার রাস্তা আপনার ছেলেদের জন্য যা দেখাচ্ছি, যেটা আপনার থানার কাছে আছে, যেটা স্টেশন থেকে আপনি বললাম যে যে এটা নো এন্ট্রি আছে, থানার যে আপনার রেলগেটটা ছিল, রেলগেটটা দিয়ে সোজা আসলে হতো, কিন্তু ওটা নো নো এন্ট্রি আছে। এইটাই হচ্ছে আপনার স্টেশন থেকে যেটা আপনার রেলগেটটা দিয়ে আসলাম সেটা সোজাটা, সেটা দিয়ে আপনার ঢুকতে দিচ্ছে না, কিন্তু এইদিকে বেরোবার রাস্তা, স্টেশন যদি আপনি যেতে চান জল ঢেলে তখন এইদিকে যেতে পারবেন। আর এইদিকে দেখালাম যেটা চাউলপট্টির মোড় দিকে মহিলাদের স্পেশাল লাইন ছিল সেটা। আর এই হচ্ছে তারকেশ্বর থানা, একদম তারকেশ্বর থানার সামনে আমি দাঁড়িয়ে আছি। আর এই পাশটা হচ্ছে আপনার যেটা আপনার বৈদ্যবাটি থেকে জল নিয়ে দর্শনার্থীরা আসছে, পুণ্যার্থীরা আসছে, তাদের জন্য এটা ছেলে মেয়ে উভয়ের জন্য আপনার এই বাঁ দিকে দিয়ে চলে যাবে। বাঁ দিক দিয়ে এনাদের ড্রপ গেট ফেলা আছে, এখন প্রচুর ভিড় আছে তার জন্য দেখতে পাচ্ছেন। তো এই পাশ দিয়ে যখন ঢুকবে তখন এরা বাঁ দিক দিয়ে চলে যাবে। আর এনারা যারা এই পাশ থেকে এলেন, মানে মহিলাদের স্পেশাল লাইন থেকে এই দিক থেকে এলেন, তারা এই দিকে দাঁড়াবে, মানে রেল গেটের এই দিকটা দিয়ে, এই দিকটা দিয়ে একবার এদেরকে ছাড়া হবে, একবার ওদেরকে ছাড়া হবে, এইভাবে যাচ্ছে মন্দির পর্যন্ত। আপনাকে লাইন দিয়ে আপনার জল ঢালতে হবে। আর জল ঢেলে বেরোবার পর বেরোবার রাস্তা কিন্তু একটাই, সেটা হচ্ছে আপনার চাউলপট্টির মোড় দিকে যাওয়ার জন্য যে রাজবাড়ির গেটটা আছে সেই রাজবাড়ির গেটের কাছে। এরপরে আপনাকে যদি ঘুরে যদি থানার কাছে আসতে হয় তাহলে আপনাকে ঘুরে ঘুরে আসতে হবে। আর যদি আপনি ওই দিক থেকে স্টেশন যেতে চান তাহলে আপনার সামনেই পড়বে। সেই রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বেরোবার রাস্তাটা কোন দিকে। এইটাই হচ্ছে মন্দিরের পাশে দুধপুকুর যেটা বলা হয়, এখান থেকে অনেক ভক্তরা স্নান করে জল নিয়ে বাবার মাথায় ঢালে। বাবার মন্দির হচ্ছে এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাবার মন্দির। আর এইখানে ভক্তরা জল ঢেলে তারপরে বেরোবার রাস্তা আপনার এই যে নীল সাদা শেড করা আছে, এই শেডটা দিয়ে বরাবর যাচ্ছে, শেডটা দিয়ে একদম এই পাশ দিয়ে ঘুরে ঘুরে এই যে শেডটা দেখা যাচ্ছে, এই শেড দিয়ে আপনার এই পাশে বেরোচ্ছে। মানে আপনার এইদিকে চাউলপট্টি যাওয়ার জন্য যে রাস্তাটা আছে সেই দিকে যে রাজবাড়ির গেটটা, ওই যে রাজবাড়ির গেটটা দেখা যাচ্ছে, ওই দিকটার ওরই পাশে এই পাশটাতে বেরোচ্ছে। আর এই পাশ থেকে আপনার স্টেশনটা আর একটু আপনার বাঁদিকে গেলেই আপনার স্টেশনটা পেয়ে যাচ্ছে। আর যে স্পেশাল লাইনটা, সেটা স্পেশাল লাইনটা হচ্ছে এরকম, এই দিক থেকে স্পেশাল লাইনটা এরকমভাবে যাচ্ছে। এটা একশো টাকা করে নিচ্ছে। যেসব পুণ্যার্থীরা দুধ পুকুরে স্নান করবেন, দুধ পুকুর থেকে জল নেবেন, তাদের জন্য এইটাই একটা একমাত্র ঘাট। এই যে ঘাটটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা আপনার এই যে ঘাটটা দেখতে পাচ্ছে, এখানে স্নান করছে পুণ্যার্থীরা। আর এইদিকে হচ্ছে স্পেশাল লাইন।
একটু আগেই ভিডিওতে আপনাদেরকে যেটা বললাম যে নীল সাদা যে শেডটার মধ্যে দিয়ে যখন দুধ পুকুরের পাশ হয়ে এই তোরণের কাছেই বেরোচ্ছেন, এই বেরোবার পরে এটা স্টেশনের দিকে যাওয়ার জন্য রাস্তা, এবং স্টেশন থেকে যে পুণ্যার্থীরা জল ঢালার জন্য আসবে সেটাও এই দিকেই রাস্তা। তো এইটা হচ্ছে তোরণ, তোরণের ভিতর দিয়ে যাওয়া যাবে স্পেশাল লাইনের জন্য। আর এখন এটা যাচ্ছে আপনার চাওয়ালপট্টির মোড়ের দিকে বা স্টেশন দিকে আপনি এদিকে যেতে পারেন। দেখুন বাস স্ট্যান্ড লেখা আছে সোজা এবং স্টেশন হচ্ছে বাঁ দিকে। তো স্টেশন থেকে যারা পুণ্যার্থীরা ঢুকছে এবং বেরোচ্ছে এটাই রাস্তা।
তো এবার স্টেশনের কাছে আপনাদেরকে নিয়ে যাব, সেখানে দেখাবো যে স্টেশনটার কাছে কেমন পরিস্থিতিটা আছে। তো এটা হচ্ছে স্টেশন যাওয়ার রাস্তাটা, বাঁদিকে ধরেছি। চলুন বাস স্টেশনের কাছে আপনাদেরকে দেখাচ্ছি। এখন এসে গেছি স্টেশনের কাছাকাছি। এখানে যে স্টেশন বিল্ডিংটা তৈরি হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন। আর এর পাশ দিয়ে ডান দিকেই হচ্ছে আপনার মেন tarkeshwar লেখা যে লেখা আছে স্টেশনটা। তো বাঁ দিকে যাচ্ছে আপনার যেটা আপনার মন্দিরে জল ঢালার জন্য। এই যে দেখুন।
এখানে স্টেশনে পর্যন্ত আসছে। আর এখান থেকেই আপনার যাওয়ার জন্য যে দর্শনার্থীরা যাচ্ছে মন্দিরে, সেটার জন্য এটা রাস্তা, আর এদিকে ফেরার পথেও এটাও রাস্তা। আর এদিকে নতুন কনস্ট্রাকশন হচ্ছে।
পুরো শ্রাবণ মাসে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় এই তারকেশ্বরে। তার জন্য প্রশাসন বিভিন্ন রাস্তাতে যাওয়ার এবং আসার রাস্তা আলাদা আলাদা করে রাখে। তো আজকের ব্লগটা দেখে আপনারা খুব সহজেই তারকেশ্বরে বাবার মাথায় জল ঢেলে আবার ফিরে আসতে পারবেন। তো যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান, আর এই ভিডিওটা শেয়ার করে দেন যাতে আসছে দিনে যারা এই তারকেশ্বরে আসতে চান তাদের ক্ষেত্রে সুবিধা হয়।